বলছি তো কোনো হবে না, বসো।
হবে আর বসতে। ও বাবা রে, ও বাবা, মাই গো, ও বাবা, মাই গো, বাপের মাই, মায়ের বাপ গো।
কি হলো ঘটক? এই তো ঘটক, আরে কি হলো?
আরে দাঁড়া রে, রোগা মুহা। গেল নাকি রে?
আরে কি হলো ঘটক?
দাঁড়াও হে, ফোড়া ছিল, ফিটকিল নাকি? দেখো না রকত বাইরে আছে,
না না, কিছু হয় না, বাড়ায় না।
বাইরে নি, বাঁচিয়ে গেলে।
তা বলো, কিসের জন্য এসেছো?
আমি শুনেছি আপনার নাকি একটা বিটি আছে,
হ্যাঁ আছে।
তো সুন্দর ছেলে পাইলে বিহা দান দিবে।
হ্যাঁ, ভালো পাত্র পেলে আমি বিয়ে দেব।
ছেলে আছে
কোথায়?
বিজয়নগরে, বিজয় সেনের পুত্র, নাম প্রেম কুমার।
যুবরাজ প্রেম কুমার। আচ্ছা ঘটক মশাই, আমি নাকি শুনেছি রাজা প্রেম কুমার একে গরিবের মেয়েকে বিয়ে করেছে।
হ্যাঁ, এই বেটারাও শুনেছে না, আপনি ঠিকই শুনেছেন। তো মানে আগে গরিব ঘরের বেটি তাকে বিহা করেছে, ওই জন্য কেউ মানছে না। ঘুরে বড় ঘরে মানে রাজকন্যা দেখে বিহা তো করবে।
ও, পুনরায় রাজকন্যা দেখে বিয়ে করবে।
হ্যাঁ,
ঠিক আছে, আমার মেয়েকে ডাকছি।
তোমার বেটি ডাকো ডাকো,
হ্যাঁ, আমার বিটিকে ডাকছি। এই কে আছিস? মা মিনা কুমারীকে পাঠিয়ে দে।
আমাকে ডেকেছো পিতা?
হ্যাঁ মা, আমি তোমায় ডেকেছি।
বলো।
বিজয়নগর থেকে ঘটক মশাই এসেছে তোমাকে দেখবার জন্য।
ঠিক আছে।
এই যে ঘটক,
আয় গো আয়, এই ধারে আয়,
এই যে ঘটক,
আয় গো এই ধারে, ওই ধারে আয়,
এই যে ঘটক।
আয় গো এই ধারে আয়,
আরে কখন থেকে এসে গেছে?
আগে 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 আগে।
এই যে ঘটক,
বল
আরে আমার মেয়ে তো এসে গেছে, এই তো দাঁড়িয়ে আছে।
কোন ধারে কথা বলব?
হ্যাঁ কথা বলো,
তুমি শুভ মারে থাকবে, কথা বলবে না।
হ্যাঁ কথা বলো।
আর কি হলো ঘটক?
বিয়া হবে না, ঘর যাবো।
কেন ঘর যাবে?
না, এই বিয়া হবে না।
আর কেন বিয়ে হবে না?
না, গল্প করার জায়গা না।
আর কি বলছো?
কোন ধারে গল্প করবো?
কেন?
আপনার বেটির মুখ তো কোন ধারে?
আরে ভালো করে দেখো, সামনে দিকটা পেয়ে যাবে।
আরে বাবা, এক পা ঘুরে ঘুরে পেছনে দেখা পাচ্ছি।
আরেকবার ঘুরো,
একবার ঘুরলি রে বা,
আরেকবার ঘুরো, সামনের দিক পেয়ে যাবেন।
আর একবার ঘুরলে সামনে দিক পাবো।
হ্যাঁ,
দাঁড়াবো কি না শুরু নাই না। धीरे धीरे प्यार को बढ़ाना है, चरमर पर पर।
কি হলো?
কখনো বলছি ঘর যাবো তো বিয়া করতে দিন কে দিব?
এই যে ঘটক, কি বলছো?
কোকি বেটি থাকে কেউ বিয়া করবে?
কি বলে আমার মেয়ে কোকি?
কথা বলতে পারে?
আরে কথা বলতে পারে।
শালা বুড়াইছে আমাকে ইশারা করছে, আর আমাকে ইশারা করছে বিয়া হবে হবে।
আরে হবে, কথা বলুন।
তোর মুড বলবো। কখন গল্প করতে করতে গল্পই করছে না।
আরে তুমি গল্প করো, নিশ্চয় কথা বলবে।
মিষ্টি খাবে?
উফ, আরে কথা বলবে।
দাঁড়াও। মা
পাঁঠি ছাগলের মতো চিল্লাচ্ছ কি জন্যে? হ্যাঁ বলি, পাঁঠি ছাগলগুলোর মতো চিল্লাচ্ছ কি জন্যে? ভালোভাবে কথা বলতে পারছো না?
কেমন বেটি জন্মাইছি রে,
কি আছে ঘটক?
ব্যাপার এটা দেখেছিস না আগে? এটা আমি দেখেছি।
এই যে ঘটক,
তোর নাক টোকাইতে খাই দিব,
এই যে।
এই যে ঘটক মশাই, কার নাক কাটবি?
যার নাক মোটা হবে।
আমার পিতা নাক কাটলে তোমাকে আমি শেষ করে দিব।
আমি কইনা দেখতে আসেছি, পাটি ছাগল কেন বলবে রে?
তা কি হয়েছে?
তো এরকম বলছো কেন?
কে বলেছে?
না সম্মান দিয়ে বলছি মা,
আবার কি তুমি পাঠার মতন চিল্লাচ্ছ? ভালোভাবে বলো না, কষ্ট বলো মা।
ভালো ভালো সম্মান দিয়ে বলছি।
হ্যাঁ হ্যাঁ, সম্মান দিয়ে, আমিও সম্মান দিয়ে বললাম। এটা কি বদা ছিল নাকি?
এই যে ঘটক,
তোর নাকটায় নজর কুচিয়ে দিব রে।
নাকটা কুচিয়ে দেবো রে। এখান থেকে যা, যা, বেরো এখান থেকে। আমাদের বাড়িতে এসে আবার বলে আমার পিতার নাক কেটে দিবে, তাহলে কত সাহসী আর।
তুমি ঠিকঠাক কথাটা বলো, কথা বোঝা।
তো তুমি তো আমাকে বলতে পারো আমাদের নিয়ম কি রয়েছে, মেয়ে দেখতে এলে মা তোমার নাম কি, তা না করে মা।
আচ্ছা আচ্ছা মা, তোমার নাম বলো,
আমার নাম
বলো।
মিনা কুমারী।
চানাচুরের ফ্যাক্টরি।
হাই ভগবান, এ কি কালা মানুষ ফ্যাক্টরি করতে এসছে।
এই যে ঘটক,
তোর কুচবো গ্যারান্টিটা।
এই যে ঘটক,
কাকে বলছি চানাচুর আর খাবো নি, চানাচুরের ফ্যাক্টরি।
শালা বিটি জন্মাইছি এগুলা বলবে রে।
আরে নামটা তো বলছে ঘটক।
চানাচুর খাবো না।
চানাচুর নয়, আমার নাম কুমারী মিনা।
তোমার নাম তো বলো। কুকুরের মা।
আরে বাবা, কুকুরের মাও নয় আর চানাচুরের ফ্যাক্টরিও নয়, আমার নাম মিনা কুমারী।
এই যে ঘটক,
তোর নাকটা কুচু।
তুমি কি কালা আছো?
কি নাম?
এই যে ঘটক, তুমি কালা আছো নাকি?
কে শালা গাল দিবি না।
তুমি কি কানে কম শুনতে পাও? কালা।
কে শালা? শালা তোদের ঘর আছে কি বলে বাপ বিটি বলে শালা শালা গাল দিবি রে।
বলছি তুমি কি কানে কম শুনতে পাও?
অল্প কম শুনি,
ওইটাই তো বলছি।
এই জন্য কাকা বললে বাবা শুনছে, আর নাম বললে বলছে চানাচুরের ফ্যাক্টরি।
অল্প দাঁড়া বলো।
মিনা কুমারী। এটা কি করলে তুমি?
মিনা কুমারী
ঠিক আছে মানলাম, কিন্তু ওটা কি করলে?
এটা ডাউনলোড,
হ্যাঁ, আরে ডাউনলোড তো মোবাইলে হয়, আজকাল কি এরকমই গেটে দিলে হয়ে যাবে?
এখানেও ডাউনলোড।
ঠিক আছে ঠিক আছে, কি জন্য এসেছো সেটাই বলো।
শোনো মা, রাজা প্রেম কুমার মানে আগে গরিবের মেয়েকে বিয়ে করেছে, তার জন্য রাজের প্রজারা খাজনা দিচ্ছে না আর রাজা বলে স্বীকার করছে না।
আচ্ছা
এবার দ্বিতীয়বার রাজকন্যাকে বিয়ে করবে, এতে তোমার কি মত মা?
আচ্ছা পিতা, আমার একটা শর্ত রয়েছে, আমি বিয়ে করতে পারি, কিন্তু আমার নামে রাজ্য, রাজ সিংহাসন, মাথা রাজমুকুট সবকিছু লিখে দিলে আমি এ বিয়ে করব, নচেত এ বিয়েতে আমার মত নেই।
এই যে ঘটক, শোনো এদিকে,
হ্যাঁ কি মানে
মানে আমার মেয়ে বিয়ে করতে পারে, হবে তো মেয়ে নামে রাজ্য, রাজ সিংহাসন, রাজমুকুট সব লিখে দিয়ে আমার মেয়েকে বিয়ে করতে হবে।
তো হবে তো। হ্যাঁ ভালো তো। হ্যাঁ হ্যাঁ, কি সাহস রে, একটা বেটি ছাড় নামে এত কিছু লিখে দিয়ে বিয়া করবা?
কারণটা কি জানেন?
কি
কারণটা হচ্ছে তোমাদের রাজা প্রেম কুমার, ও দ্বিতীয়বার আমাকে বিয়ে করতে চায়, তার জন্য বিয়ে করতে হলে তো লিখে দিতেই হবে। এটা হচ্ছে তোমার মানে তোমার আর রাজার ব্যাপার, আমার জন্য কোনো দরকার নেই, আমি চলে যাচ্ছি।
মরদ বটে যত বিয়ে করতে পারে, আমার কি হয়? মরদ বটে যত বিয়ে করে তোর না কুচবো।
শোনো ঘটক, যদি বিয়েটা করে দিতে পারো টাকা দেব 50,000।
হ্যাঁ হ্যাঁ, কত কত দিবে? তোর না কুচবো না, তোর না কুচবো না। বিহা তো হয়ে গেলে 50,000 দিবে।
হ্যাঁ, 50,000 পাবে বিয়েটা করাতে পারলে।
হ্যাঁ তো ঠিক আছে, আমি যাচ্ছি। আমাদের রাজা তোকে ভুলাই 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 যদি কোন রকম বিহা তো করতে পারি তাইলে 50,000 পাবো।
হ্যাঁ, 50,000 পাবে।
ঠিক আছে, আমি চললি।
হ্যাঁ, যাও।